আর একটা ছুরি নিয়ে আইসে আমারে গলা ফালা বাড়াল হালে দিব, গাল কাটিয়ে লাগবো, এই করবো সেই করবো, এখন দশ লাখ দিবি, এখন টাকা দিবি।
যে জায়গায় আমার বাবাকে নিয়ে রাখছে, চট্টগ্রামের ভিতরে দক্ষিণ জেলার ভিতরে যদি একশো মার্ডার হয়, ষাটটা মার্ডার হয় ওই প্রাণকেন্দ্র।
চাকুরির বেতন পাইয়ে দিতে জাহাজের মাস্টার কর্তৃক এক শ্রমিক নেতাকে অপহরণের ঘটনা ঘটেছে। তেসরা মে শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামের কর্ণফুলী থানা এলাকা থেকে এই শ্রমিক নেতাকে অপহরণ করা হয়েছে বলে জানা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে শ্রমিক নেতাকে উদ্ধার করে অভিযুক্ত অপহরণকারী ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তীতে এই ঘটনায় কর্ণফুলী থানায় মামলা দায়ের করা হলে পুলিশ আটককৃত ব্যক্তিকে কোর্ট হাজতে প্রেরণ করেন।
আমাদের বর্ষা, গ্রিন, বসন্ত।
ভুক্তভোগী শ্রমিক নেতা শাহজাহান জানায়, শুক্রবার বিকেলে কর্ণফুলী থানাধীন চরলক্ষা ইউনিয়ন এলাকায় তার খামার বাড়ি দেখাশোনা করতে যান তিনি। সন্ধ্যায় খামার বাড়ি থেকে সিএনজি যোগে ফেরার পথে অভিযুক্ত আক্তার জামান সহ অজ্ঞাত আরও কয়েকজন সংঘবদ্ধ হয়ে সিএনজি গতিরোধ করে তাকে চড় থাপ্পড় দিয়ে পার্শ্ববর্তী একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে ভয়ভীতি দেখিয়ে টাকা দাবি করেন। পরবর্তীতে খবর পেয়ে তার আত্মীয় স্বজন ও পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে নিয়ে যায়।
গতকালকে আমি আসরের আজান দেয় বাংলা বাজার থেকে আমি সাম্বানে যোগে উঠিয়া ওই পারে সিএনজি নিয়ে আপ ডাউন সিএনজি নিয়ে আমার খামার বাড়িতে যাই। ওইখানে যে সাড়ে পাঁচটা পৌনে সাড়ে পাঁচটা বাজে খামার বাড়িতে, কর্ণফুলির ওপারে আমার খামার বাড়ি আছে ডায়মন্ড সিটির ওই পারে।
ওপার বলতে কর্ণফুলীতে
ছয়টা পাঁচে আমি সিএনজি তুলছি, সন্ধ্যা ছয় দুই মিনিট আসার পরে ওখানে একটা বাড়িঘর আছে আবডালিয়া জায়গা, ওইখানে আইসে আর দেখলাম যে তিন চারটা সিএনজি।
সন্ধ্যা ছটায়
আমরা ওগুলি খেয়াল করি না, আমাদের মধ্যে শর্টকাট সিএনজির মাঝে আইসে আর অকৃতভাবে মানে বিশ ত্রিশ জনের সিএনজি এটার ঘেরাও করে লাইছে। ঘেরাও করে অকৃত্যভাবে গালি গালাজ করে আমার ঘাড় বারে লাতে ঘুষা দিছে, পেট বারে ঘুষা দিতে আছে। এর পরে হেনতনে বিভিন্ন রোড দিয়া ঘুরে চারটা পাঁচটা সিএনজি মিললা পথে পথে লোক দাঁড়ানো ছিল, সবাই কেউ কেউ মার কেউ কেউ না আলাদা। এরপরে নিয়ে অনেক ঘুরে একটা বড় একটা বিল্ডিং আছে, এটার পিছনে একটা পুকুর আছে, পুকুরে ভেতরে আগে পুকুরে বান্ধা ফেলে যায়। আর একটা ছুরি নিয়ে আইসে আমারে গলা ফালা বাড়াল হালে দিব, গাল কাটিয়ে লাগবো, এই করবো সেই করবো, এখন দশ লাখ দিবি, এখন টাকা দিবি, স্টাম্প সই করে দে, দলিল সই করে দে। এই বিভিন্ন জনে বিভিন্ন কথাকে কেউ থাপ্পড় দিতে আইয়ে, কেউ লাথি মারতে আইয়ে। হ্যাঁ, এরপরে অনেক পরে আমার মোবাইল তো পায় নাই, নির্যাতন অনেক নির্যাতন করছে।
মানে নির্যাতন করছে আপনাকে,
কেমনে কেমনে জানি এরা আমার বেয়াই বেয়াইয়ের সাথে পনেরোটা জায়গার ঠিকানা দিছে যে ও ওইখানে যাও, অমুক জায়গায় যাও, অমুক জায়গায়, ডাইরেক্ট আনে নাই। হ্যাঁ, লাস্টে বেয়াই কইছে যে আমি তোরে স্বর্ণ বান্ধা দিলে টাকা দিব, তুই বেয়ের গায়ে হাত দিবি না, আমি আসতে আসি। এ অনেক পরে কৌশল করে বেহাই আইসে, ওখানে টাকা পয়সা লোভ টোপ দেয় আইসে। আইতের কালে বেহাই আবার সবাই খবর দিছে, হ্যাঁ পুলিশের খবর দিছে পোলায় আসামি সহ আমরা ওই না, তো পুলিশ আসে থানার দোনো পক্ষে আইসি, দোনো পক্ষের সাক্ষী সম্বন্ধে আসামিরা অ্যারেস্ট করছে। আমি এটা প্রতিকার চাচ্ছি যে আমি তো এই কোম্পানির মালিকও না, কোম্পানির কর্মচারীও না, আমি সংগঠনের সাধারণ সম্পাদক। অপহরণ মামলা করছি। আমরা এটা সুস্থ তদন্ত করে আমরা সুস্থ এটার বিচার চাই।
এ ঘটনার প্রতিবাদ জানিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচারের দাবি জানান ভুক্তভোগীর সন্তান।
যে জায়গায় আমার বাবাকে নিয়ে রাখছে, চট্টগ্রামের ভিতরে দক্ষিণ জেলার ভিতরে যদি একশো মার্ডার হয়, ষাটটা মার্ডার হয় ওই প্রাণকেন্দ্র গুরামিয়া মসজিদের যেই ঘটনা, যেই প্রাণকেন্দ্র আমার বাবাকে নিয়ে গেছে ওই ঘটনা, ওই ওই স্থানে ষাটটার মতন মার্ডার হয়। যত মার্ডার হয় সবগুলা বেশিরভাগ মার্ডারই ওইখান থেকে পাওয়া যায়। ওইখানে আমার বাবাকে পঞ্চাশ থেকে ষাট জন লোক পথে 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 থেকে তার লোক জড়ো করে জড়ো করে সবগুলা ওইখানে নিয়ে যায়। এখন আক্তার মাস্টার এই এখানকার লোকাল পাবলিক দক্ষিণ পাড়ের, তার পূর্বের আরও অনেক ব্যাড রেকর্ড আছে, সে অনেক অপহরণ করছে, অনেক মানুষকে অপহরণ করছে। এখন আমরা সুস্থ বিচার, সুস্থ তদন্ত দাবি করতে আছি।
মামলার বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে বিজ্ঞ আদালতে ন্যায় বিচারের প্রত্যাশা এই আইনজীবীর।
ওনার নিকট আত্মীয় স্বজন ঘটনাস্থলে যাওয়ার গেছিল এবং কর্ণফুলী থানা পুলিশও ঘটনাস্থলে ভিকটিমকে উদ্ধার করেন। উদ্ধার পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা হিসেবে বিজ্ঞ আদালত থানা পুলিশ মামলা দায়ের করলেন তিনশো তিনশো পঁয়ষট্টি অব্লিক চৌত্রিশ ধারায় প্যানেল কোর্টে মামলা দায়ের। বিজ্ঞ আদালতে মামলা আসছে, আসামিকে নিয়ে আসছে, বিজ্ঞ আদালতে ভিকটিমও আসছে। দেখে পরবর্তীতে বিজ্ঞ আদালতের সাধ অনুযায়ী আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
জুনায়েদ হাসান, Shadhin Kantha, Chittagong.